নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিকেনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি 1 কিলো পরিমাণ চিকেনকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই চিকেনটা রান্না করছি। চিকেনটা আমি রান্না করব এই খাসির চর্বি দিয়ে। তার জন্য আমি এখানে 200 গ্রাম পরিমাণ খাসির চর্বিকে ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি, তারপরে কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছি। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চিকেন রান্নার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কয়েক টুকরো আলু দিয়ে প্রথমে ভেজে নেব। চিকেনটা আজকে আমি আলু দিয়ে রান্না করব। দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। আলু ভাজাগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো কয়েকটা থেতো করা রসুন। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো দুটো বড় সাইজের এর ভিতরে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাও ভালো করে এর সাথে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটা টমেটো কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, জিরে আদা বাটার পেস্ট, 1 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে তেল বেরিয়ে এসছে। এখন এর ভিতরে আমি চিকেনটা দিয়ে দেব।
এখন চিকেনটাও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। মশলার সাথে চিকেনটাও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে খাসির চর্বিগুলোকে দিয়ে দেবো, যেটা আমি আগে থাকতেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই চর্বিটাও মাংসের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। চর্বিটা দিয়েও চিকেনটা আরেকটু কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটাও আরেকটু কষিয়ে নেব। সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখন ভালো করে সব কিছু ফুটিয়ে নেব। চিকেনটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়িয়ে নেব। এখন আমি এটা আর একটা পাত্রে নামিয়ে দেব। এখানে আমার রেডি হয়ে গেছে খাসির চর্বি দিয়ে চিকেন রান্না।